সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্নের সমাধানে আপনাদের সবাইকে স্বাগত। পরীক্ষাটি অনুষ্ঠিত ১ আগস্ট ২০২৫। তো প্রথমে ছিল বাংলা অংশ। বাংলা অংশ প্রথমে দেওয়া ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। তাহলে ক নাম্বার দেওয়া আছে আমার যাওয়া হয়নি। তাহলে এখানে আমার যাওয়া হয়নি, এটাকে আমারকে আমাদের কারক বিভক্তি নির্ণয় করতে হচ্ছে। তাহলে আমার যেহেতু আছে তাহলে এটা কর্তৃ কারকে এবং আছে, তাহলে ষষ্ঠী বিভক্তি। তাহলে এখানে হচ্ছে ষষ্ঠী বিভক্তি। খ নম্বর হচ্ছে বুলবুলিতে ধান খেয়েছে। বুলবুলিতে ধান খেয়েছে, এখানে হচ্ছে বুলবুলিতে বোঝাচ্ছে, সেটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। গ নম্বর হচ্ছে চেষ্টায় সব হয়, তাহলে চেষ্টা যেহেতু সব হয় তাহলে চেষ্টাকে আমাদের কারক বিভক্তি বলতেছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। ঘ নম্বর হচ্ছে সারা রাত বৃষ্টি হয়েছে, তাহলে এখানে সারা রাতকে বলতেছে সময়, তাহলে অধিকরণ কারকে শূন্য বিভক্তি। বাবাকে বড্ড ভয় পায়, তাহলে এখানে যেহেতু বাবাকে বলতেছে তাহলে সেটা হচ্ছে অপাদান কারকে দ্বিতীয় বিভক্তি। দুই নম্বরে দেওয়া আছে বাক্য সংক্ষেপণ করুন। আপনাকে পণ্ডিত মনে করে যে সে হচ্ছে পণ্ডিত মন্য। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। যার বংশ পরিচয় কেউ জানে না সেটা হচ্ছে অজ্ঞাত কুলশীল। যে বিষয়ে বিতর্ক নেই সেটা হচ্ছে অবিসংবাদী। যে বিষয়ে বিতর্ক নেই সেটা হচ্ছে অবিসংবাদী। মনে পড়েছে যে সকল অত্যাচার সয়ে যায় সে হচ্ছে সর্বংসহা। তিন নম্বর হচ্ছে বাক্য সহ বাক্য রচনা করুন, অর্থ সহ বাক্য রচনা করুন। ক নম্বর হচ্ছে গুফকি জোরে। গুফকি জোরে মানে হচ্ছে নিতান্ত অলস। গুফকি জোরে লোকের দ্বারা কোনো বড় কাজ হয় না। তারপর হচ্ছে ব্যাঙ্গের সর্দি। ব্যাঙ্গের সর্দি মানে হচ্ছে অসম্ভব বস্তু। তার মতো নিষ্ঠুর মানুষের দয়া হওয়ার আরো ব্যাঙ্গের সর্দি হওয়া একই কথা। গ নম্বর হচ্ছে ডাকের কাঠি। ডাকের কাঠি হচ্ছে চাটুকার বা মো সাহেব। অফিসের বসের আশেপাশে সবসময় কিছু ডাকের কানে গুড়গুড় করে, এটা হচ্ছে ডাকের কাঠি হবে, এখানে ডাকের কাঠি হবে, ডাকের কাঠি গুড়গুড় করে। চার নম্বরে দেওয়া আছে দুটি করে সমার্থক শব্দ লিখুন। দিন, দিন এর সমার্থক শব্দ হচ্ছে দিবস অথবা প্রহর। এরপর হচ্ছে অন্ধকার। অন্ধকার মানে হচ্ছে অমানিসা অথবা তমসা। পাঁচ নম্বর হচ্ছে প্রবাস আয় বৃদ্ধিতে করণীয় বিষয়ে সংক্ষিপ্ত রচনা লিখুন। এটার আমাদের উত্তর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। এরপরে দেওয়া আছে ইংরেজি অংশ, সংক্ষেপ উত্তর লিখুন। এক হচ্ছে রেফারেন্ডাম, এটা হচ্ছে এর প্লুরাল ফর্ম কি, তাহলে হচ্ছে রেফারেন্ডাম এর পূর্ণ হচ্ছে রেফারেন্ডা, তাহলে হচ্ছে রেফারেন্ডাম। তারপর হচ্ছে লাফ এর নাউন কি, লাফ এর নাউন হচ্ছে লাফটার। হ্যাবিট শব্দটি ভার্ব কি, হ্যাবিট শব্দটি ভার্ব হচ্ছে হ্যাবিচুট।
তো হচ্ছে ক্যাটল কোন ধরনের নাউন? তাহলে ক্যাটল হচ্ছে একটা কালেকটিভ নাউন। বি নাম্বার হচ্ছে out and out means, out and out মানে হচ্ছে হারে হারে বা পুরোপুরি, তাহলে হচ্ছে এটা হচ্ছে পুরোপুরি অথবা হারে হারে। তারপরে 6 নম্বর হচ্ছে who is calling me, বাক্যটি পজিটিভ কি? তাহলে হু যেহেতু আছে তাহলে by whom am I being called, তাহলে by whom am I being called. 7 নম্বর হচ্ছে এনবি এর পূর্ণরূপে, এনবি এর পূর্ণরূপ হচ্ছে নোটা বিনি। তারপর হচ্ছে 8 নম্বর হচ্ছে write the correct meaning of a man of letters, a man of letters মানে হচ্ছে পণ্ডিত ব্যক্তি। 9 নম্বর হচ্ছে who is called the poet of nature in Bangladesh literature, তাহলে এটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একটা লেখা কবিতা। তাহলে হচ্ছে ইংলিশ লিটারেচার হচ্ছে William Wordsworth. Who is the author of A Farewell to Arms, তাহলে এই বইটার লেখক হচ্ছে Ernest Hemingway. Filling the blanks with appropriate preposition, তাহলে হচ্ছে I am accustomed to such life, তাহলে এখানে শূন্যস্থান টু বসবে। বি নাম্বার হচ্ছে he burst out laughing at my jokes. C number হচ্ছে he is looking at the newspaper, তাহলে শূন্যস্থান এট বসবে। তাহলে he persisted in distributing me. E number হচ্ছে can you guess at her age, তাহলে গেস এট হবে। 8 নম্বর হচ্ছে write the meaning of the following word, অর্থাৎ ক্রপস, ক্রপস মানে হচ্ছে শস্য, আর CORPS মানে হচ্ছে সামরিক দল। এফেক্ট মানে হচ্ছে প্রভাবিত করা, আর একটা ইফেক্ট মানে হচ্ছে প্রভাব। মোরাল মানে হচ্ছে নৈতিক, আর হচ্ছে মরালি মানে হচ্ছে মনোবল। আর QUIET quite মানে হচ্ছে শান্ত, আর QUITE মানে হচ্ছে মোটামুটি বা পুরোপুরি। 5 নম্বর হচ্ছে টেম্পার, টেম্পার মানে হচ্ছে ক্ষতি করা, একটা টেম্পার মানে হচ্ছে মেজাজ। 9 নম্বর হচ্ছে write 5 sentence on climate change, অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়ন নিয়ে আমাদেরকে 5টা শব্দ সেন্টেন্স তৈরি করতে বলতেছে, সেটাও তো আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর 10 নম্বর হচ্ছে গণিতের অংশ। 500 মিটার লম্বা একটি ট্রেন 30 কিলোমিটার ঘন্টা গতিতে চলে, মানে 1 ঘন্টায় 30 কিলোমিটার। তাহলে 250 মিটার লম্বা একটি স্টেশন অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? তাহলে মোট দূরত্ব হচ্ছে 500 এবং হচ্ছে 250, তাহলে হচ্ছে 700 মিটার, অর্থাৎ এখানে হচ্ছে 500 মিটার এবং হচ্ছে এখানে 250 মিটার, 750 মিটার। তাহলে যেহেতু 30 কিলোমিটার দেওয়া আছে, তাহলে হচ্ছে 30 গুণ হচ্ছে 1000, তাহলে হচ্ছে 30,000 মিটার। আবার 1 ঘন্টা সমান সমান হচ্ছে 3600 সেকেন্ড, তাহলে 30,000 মিটার যেতে সময় লাগে 3600 সেকেন্ড, 1 মিটার যেতে সময় লাগবে কম এবং 750 মিটার যেতে সময় লাগবে, তাহলে হচ্ছে 90 সেকেন্ডে টোটাল প্ল্যাটফর্মটা অতিক্রম করবে।
11 নম্বর হচ্ছে x minus 1 by x equal 3 হলে প্রমাণ করে যে x to the 4 1 by x to the 4 এর মান কত হবে। তাহলে আমাদের যেহেতু এটা দেওয়া আছে এবং হচ্ছে x to the 4 plus 1 by x to the 4, তাহলে আমরা এটা ভাঙবো এক্স স্কোয়ার আবার ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার দেবো, সেম কাজটা এখানে করবো, অর্থাৎ আমাদের সূত্র দেওয়ার জন্য। তাহলে এটাকে এ ধরবো আর এবং এটাকে ভিতরে করলে a plus b whole square minus 2a x R x কাটা যাবে, যদি কাটা যায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে এই ভিতরটা আবার সূত্র পরে এ স্কোয়ার প্লাস স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস স্কোয়ার হচ্ছে a minus b whole square plus 2ab into whole square minus হচ্ছে বাইরে যে 2 ছিল এটা। x minus 1 by x এর মান যেহেতু এখানে 3 দেওয়া আছে তাহলে আমরা সেখানে 3 বসাবো এবং প্লাস এর 2 এবং বাইরে যে হোল স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 3 তিরিকে 9 আর হচ্ছে 2 আর উপর হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 9 21 121 থেকে 2 মাইনাস করলে হচ্ছে 119, তাহলে x to 4 1 minus plus 1 by x to the 4 এর মান হচ্ছে 119। 12 নম্বর আছে একটি দ্রব্য 378 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয় 450 টাকা বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়, তাহলে দ্রব্যটি ক্রয় মূল্য কত? তার মনে করি দ্রব্যটি ক্রয় মূল্য হচ্ছে x টাকা, তাহলে যেহেতু 450 টাকা বিক্রি করলে লাভ হয় তাহলে 450 মাইনাস হচ্ছে x সমান সমান হচ্ছে 3 ইন্টু এক্স মাইনাস 378। তাহলে সেক্ষেত্রে হচ্ছে 450 মাইনাস এক্স এবং 3 দিয়ে না এক্স এর গুণ 3 এক্স, এখানে 3 এক্সটা এই দিক দিয়ে নিয়ে আসবো, এই দিক দিয়ে 3 এক্স আর এই দিক দিয়ে মাইনাসের হয়ে যাবে, তাহলে মাইনাসের 3 এক্স আর এই দিক দিয়ে 3 এক্স মাইনাসের 4 এক্স এবং মাইনাসের 1174 থেকে 450 মাইনাস করলে হচ্ছে 1500, এদিক দিয়ে প্লাসের টু দিক দিয়ে মাইনাস হবে, তাহলে হচ্ছে 1584। তো উপরে করে মাইনাস তুলে দিলে থাকবে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 396, তাহলে দ্রব্যটি ক্রয় মূল্য হচ্ছে 396 টাকা। 13 নম্বর যে একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকজন তত টাকা করে দিলে মোট 6561 টাকা হয়, তাহলে ছাত্র সংখ্যা কত? তো মনে করি ওই শ্রেণীর ছাত্র সংখ্যা একজন, তো প্রত্যেক টাকা দেবে এক্স টাকা, তাহলে যেহেতু যতজন ছাত্র ততজনের চাঁদা, তাহলে এক্স ইন্টু এক্স সমান হচ্ছে 6561, তাহলে এক্স ইন্টু এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারে যদি আমরা রুট ওভার করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 81, তাহলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে 81 জন। এরপর হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ। ক নম্বর হচ্ছে এটিএম এবং টিআইএন এর পূর্ণরূপী। এটিএম মানে হচ্ছে অটোমেটেড ট্রলার মেশিন, আর হচ্ছে টিআইএন মানে হচ্ছে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। খ নম্বর হচ্ছে জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘের সনদ কবে কার্যকর হয়? জাতিসংঘের নামকরণ করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। জাতিসংঘ সনদ কার্যকর হয় 24 অক্টোবর 1945 সালে। গ নম্বর হচ্ছে কোন অক্ষাংশকে মকর ক্রান্তি এবং কোন অক্ষাংশকে কর্কট ক্রান্তি বলা হয়? 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে মকর ক্রান্তি রেখা এবং 23.5 উত্তর অক্ষাংশকে কর্কট ক্রান্তি রেখা বলা হয়।
গ নম্বর রয়েছে 2025-26 অর্থবছর প্রস্তাবিত বাজেট কত টাকা? বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত টাকা? 2025-26 অর্থবছর প্রস্তাবিত বাজেট হচ্ছে 7,90,000 কোটি টাকা। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় হচ্ছে 2820 টাকা মার্কিন ডলার। গ নম্বর হচ্ছে আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এবং ছোট জেলার নাম কি? আয়তনে সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি এবং সবচেয়ে ছোট হচ্ছে নারায়ণগঞ্জ। 6 নম্বর হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ এবং কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে। জাতীয় স্মৃতিসৌধের সুবিধা হচ্ছে মইনুল হোসেন এবং কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি হলেন হামিদুর রহমান। 6 নম্বর হচ্ছে পদ্মা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? বাংলাদেশে মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? পদ্মা নদী বাংলাদেশের রাজশাহী জেলা দিয়ে প্রবেশ করেছে এবং বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ নদী। 6 নম্বর হচ্ছে আইসিসি ও ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? আইসিসি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এর সদর দপ্তর দুবাই, সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। আর ফিফা হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ডে অবস্থিত, মানে হচ্ছে Federation International de Football Association. যা হচ্ছে 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? তিনি কোন দেশের নাগরিক? 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার হচ্ছে নিয়ন হিদানকিউ। নিয় নম্বর হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনারকে জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান এবং দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 10:6। এই ছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।